শ্বশুরবাড়ি ঘুরতে এসে জামাইয়ের মৃতদেহ উদ্ধার। শ্বশুরবাড়ির পাশে জামাইয়ের মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক শোরগোল মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের নওয়াদা এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, এনায়েতপুর নওয়াদা এলাকার বাসিন্দা ফেকু চৌধুরীর মেয়ে শ্যামলী চৌধুরী, বয়স 22, বিগত 3 বছর আগে মালদার ইংরেজবাজার ব্লকের সাতটারি কাকমারি এলাকার বাসিন্দা অমিত চৌধুরীর বয়স 32 সঙ্গে বিয়ে হয়। তাদের 1 বছরের এক নাবালক পুত্র সন্তান রয়েছে। শনিবার মনসা গান শুনতে অমিত চৌধুরী শ্বশুরবাড়ি আসে। সোমবার সাত সকালে অমিত চৌধুরীর মৃতদেহ শ্বশুরবাড়ির পাশেই পাওয়া যায়। অমিত চৌধুরীর বাড়ির লোকজন হত্যার অভিযোগ তুলেছেন শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে।
ভাইরাল হয়ে যাবে।
দেখলাম কি আমরা এখনই আসলাম, আমাদেরকে মানে 7টার সময় খবর দেয় ওর একটা বড় বৌদি, বলছে কি তোমার দাদা মারা গেছে, মানে আমার ছোট বৌদিকে বলেছিল। তো আমরা সবাই গাড়ি নিয়ে আসলাম, এসে দেখছি এখানে বলছে কি ফাঁসি লাগিয়ে মেরে মরেছে, কিন্তু না।
এটা আমার কাকার ছেলে, গত দুদিন আগে এখানে এসেছিল শ্বশুরবাড়িতে। আজকে হঠাৎ সকালে জানতে পাই নাকি সুসাইড করেছে। কিন্তু এখানে এসে যেটা আমি দেখতে পাচ্ছি, এটা মানে কি জান বুঝে এটা মেরে ফেলা হয়েছে ওনাকে।
কিছু হয়নি। আমি গেছিলাম মনসা গান শুনতে, ওয়ে গেছিল, গান শুনে আসলাম। আমাকে রাত্রে বলছিল কি বাড়ি চলো, আমি বাড়ি আসলাম, দেখি ওর কোন পাত্তা নাই। আমি দেখছি আসা, দেখছি আসা, দেখছি কোনো পাত্তা নাই। আমার বাচ্চা আছে 1 বছরের, আমি দুধ খাইয়ে ঘুম চলে আসলো, আমার বাচ্চা ঘুমিয়ে গেল। আমার জামাই কেউ তো ছিল না। আমি ফোন করছি আমার বাবাদেরকে ওখানে কি তোর জামাই না এরকম এরকম, বলছে কি গান শুনতে। আমাকে গান শুনে আমি আসলাম তো গানের ওখানে নাই।
ও কি গেছিল?
ওই ছিল আমার সঙ্গে, আর আমি চলে, ওই বলছে তুমি আমাকে রেখে গেল বাড়ি, আর ওই কোথায় যে পেচ্ছাপের বাহানা করে ভাগলো তো আর আসলো না।
কখন?